নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই জানি কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়, তার জন্য আমরা জন্মাষ্টমী উৎসবটা পালন করি। রাধাষ্টমীটা হচ্ছে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে, তার জন্য আমরা রাধাষ্টমী পালন করি। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে আমাদের সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখার যেটা একটা ছোট্ট প্রয়াস আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। রাধাষ্টমীতে আমি যাব, অবশ্যই আপনারা আশা করছি সাথে থাকুন। আর দেরি না করে ভিডিওটা শুরু করে দিচ্ছি।
রাধার জন্ম হয় শুন বিবরণ রামে
রাধার জন্ম কই শুন বিবরণ।
আমি শ্রী রাধার জন্ম হয় আশ্চর্য কথন রামে রাধা
রাধার জন্ম কই শুন বিবরণ।
রামে সুখ বলে শুনয় মান্যের নন্দন রামে রাধা
রাধার জন্ম কই শুন বিবরণ।
আমি একদিনে কীর্তিকাদি বানু পত্নী গনে রামে
রাধার জন্ম কই শুন বিবরণ।
রামে স্নানার্থে কালিন্দ্রির জলে গেল সর্বজনে রামে
রাধার জন্ম কই শুন বিবরণ।
আমি সঙ্গী সঙ্গে রঙ্গে ঢঙ্গে আসে যমুনায় রামে
রাধার জন্ম কই শুন বিবরণ।
আমি জলেতে জাপিয়া কেহ জুড়ায় জীবন রামে
রাধার জন্ম কই শুন বিবরণ।
আমি তীরেতে পূজার সজ্জা করেছে আচারি রামে
রাধার জন্ম কই শুন বিবরণ।
আমি তুলিতে কমলে এক কমল দেখিল রাম।
রাধার জন্ম কই শুন বিবরণ।
আমি সুবর্ণ সদৃশ কীট অতি চমৎকার রাম।
রাধার জন্ম কই শুন বিবরণ।
এবারে রাধা কৃষ্ণকে না ডেকে কিন্তু ননি খাবেন না। তো এবারের গানটা হচ্ছে আমরা ননি খাওয়ার গান। আমাদের দিদি সাথীদির কাছ থেকে আমরা গানটা শুনবো। সবাই সাথে থাকুন। আপনাদের একটা সুন্দর মানে আমাদের হারিয়ে যাওয়া, লোপ পাওয়া আজকালকের যে দিনে এগুলা ওনারা সংস্কৃতি আমাদের বাঁচিয়ে রাখছেন, সেই সংস্কৃতিটাকে আমি তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। অবশ্যই সাথে থাকুন, গানটা শুনতে থাকুন।
শ্রীমতী গো ভাবনি মনে মনে
শুনিলে।
ভাবন মনে মনে।
ও যে কোথায় রে কালিয়া শ্যাম দেও দর্শন রে।
কোথায় রে কালিয়া শ্যাম দেও দর্শন রে। শ্রীমতী গো ভাবন মনে মনে।
সখীগণের মধ্যে রাধে বসিলায় আনন্দে।
সখী গণের মধ্যে রাধে বসিলায় আনন্দে।
ও যে নয়ন মুদিয়া রাধে শ্রুতি আরম্ভিলা দেখো
নয়ন মোদিয়া রাধে শ্রুতি আরম্ভিলা
রে।
শ্রীমতী গো ভাবন মনে মনে।
আরে ভক্ত বাঞ্ছা পূর্ণ হরি অনাথের নাথ।
আর ভক্ত বাঞ্ছা পূর্ণ হরি অনাথের নাথ।
ও যে অবাগিনী মন বাঞ্ছা পাইতে প্রসাদ রে।
সবাদিনে মন বাঞ্ছা পাইতে প্রসাদ রে।
আরে অন্তরে জামি নারায়ণ অন্তরে জানিলা।
অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিলা।
ও যে আমার লাগিয়া ধনী শ্রুতি আরম্ভিলা দেখো।
আমার লাগিয়া ধ্বনি স্মৃতি আরম্ভিলা রে।
আরে ধীরে ধীরে নারায়ণ করিলা গমন।
আর ধীরে ধীরে নারায়ণ করিলা গমন।
ও যে রাধা গোসাই কাটে আসিয়া দিলা দর্শন দেখো।
রাধা সাক্ষাতে আসা দিলা দর্শন, দিলা দর্শন রে, দিলা দর্শন।
ও
রাধা সাক্ষাতে আসা দিলা দর্শন রে।
লনি
শ্রীমতী গো ভাবন মনে মনে।
আরে লনি খাইন রতন মণি দুই হাতে তুলিয়া।
রতন মণি দুই হাতে তুলিয়া।
ও যে মুখ হইতে কিছু লনি বাহির করিলা দেখো।
মুখ হইতে কিছু লনি বাহির করিলা রে।
ও দেখো
বাহির করিলা, দেখো বাহির করিলা রে।
ও যে
মুখ হইতে কিছু লনি বাহির করিলা রে। মুখ হইতে কিছু লনি বাহির করিলা রে।
আরে লনি
শ্রীমতী গো ভাবন মনে মনে।
ননি দেখা শ্রীমতী গো ভবন মনে মনে।
আরে তোর আরে রাধা কৃষ্ণের লনি খাই সখী গণে সাইনে।
রাধা কৃষ্ণের ননি খায় সখী গণেশ খায়।
ও যে আরো কিছু তালিয়েছিল সবে বাটিয়া খাইনে দেখো,
আরো কিছু তালি ছিল সবে বাটা খাইনে।
ও দেখো সবে বাটিয়া খাইনে দেখো।
দেখো সবে বাটা খাইনে।
ও যে আরো কিছু তালিয়েছিল সবে বাটিয়া খাই। আরে শুনো শুনো সর্বজন শুনো দিয়া মন।
শুনো শুনো সর্বজন শুনো দিয়া মন।
ও যে বৃষভানুর ঘরে হইল রাই কানুর ভুজনে রে।
এ বৃষভানুর ঘরে হইল রাই কানুর ভুজন রে।
ও দেখো রাই কানুর ভুজনে দেখো।
দেখো রাই কানুর ভুজন রে।
ও যে বৃষভানুর
ঘরে হইল রাই কানুর ভুজন রে।
দেখো বৃষ
কানুর ঘরে হইল রাই কানুর ভুজন রে।
দেখো রাই কানুর ভুজনে রে। জয় রাধে রাধে।
জয় রাধে।
তো রাই কানুর ভোজন এবার শেষ, এবার আমরা কি শুনবো?
কি শুনছা দিয়া
বিয়ে বিয়ে একটা শুনে নিই না, সেটা হচ্ছে আয়ানের সাথে রাধারানীর বিয়ে হবে। তো বিয়ের গানটা আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর একটা বিয়ে যেহেতু আমরা অবশ্যই আমাদের বাঙালি কালচারের ধামাইলটা সাথে থাকবে। এই সাথী রানী নাথ সম্প্রদায়ের যারা যারা আছেন, এখনো পর্যন্ত অনেকজন আসেননি, যারা যারা আছেন ওদেরকে নিয়েই আমরা আজকের এই ধামাইলটা বিয়ের গানটা শুনবো।
জয় রাধে। সাজে গুয়ালে পাড়া
আয়ানের বিয়ার সাজ সাজে গুয়ালে পাড়া।
আয় আয়ানের বিয়ারে সাজ সাজে গুয়ালে পাড়া।
আয়ানের বিয়ার সাজ সাজে গুয়ালে পাড়া।
ও যে গিয়াইতে পুরো লইয়া আয়ান সাজিতে লাগিলা দেখো গিয়াইতে। আরে আপনার সাজায়ান আপনে সাজিলা। সাজায়ান
আপনে সাজিলা।
ও যে নানান রঙের বাদ্য ধ্বনি উঠি, ও যে নানান রঙের বাদ্য ধ্বনি বাজিতে লাগিল রে,
নানান রঙের
বাদ্য ধ্বনি বাজিতে লাগিল রে,
লাগিল
দেহ বাজিতে লাগিল, দেহ নানান রঙের বাদ্য ধ্বনি বাজিতে লাগিল রে। আয়ানের বিয়ার সাজ সাজে গুয়া, আরে খান্দনে কুটন হরিদনে মামার সঙ্গে যাইতা, খান্দনে কুটন
হরি দনে মামার সঙ্গে যাইতা,
বড় করে মামা, ও যে হরিদনের খান্দন আয়ান সহিতে না পারন রে, দনের খান্দন আয়ান সহি
সহিতে না পারনি,
সহিতে না পারে। ও যে দেখো
সহিতে না পারনি,
দেহ হরিদনের খান্দন আয়ান
সহিতে না
আয়ানের বিয়ার সাজ সাজে গুয়া,
পারা।
আহারে ধীরে ধীরে আয় মনে রাজা খরি লাগো,
ধীরে ধীরে
আয় মনে রাজা।
করি লাগো
ও যে বৃষভানুর পুরে গিয়া দিলা দর্শন রে,
পাগল করে দিয়া দিলা দর্শন,
ও দেখো দিলা দর্শন, দেখো
দিলা দর্শন,
রে বৃষভানুর পুরে গিয়া
দিলা দর্শন।
রে আয়ানের বিয়ার সাজে। আরে দধি মঙ্গলে খরন্তি ঠিকায় মনের আনন্দে,
মঙ্গল মনে
অজে ব্রজের রমণী গণে দিলা জয়ের ধ্বনি রে, ও দেখো দিলা জয়ের ধ্বনি, দেখো রে ব্রজের রমণী গণে দিলা রে আয়ানের বিয়ার সাজ,
গোয়াল পাড়া
আয় আয়ানের বিয়ার সাজ।
গোয়াল পাড়া
আরে হরি কুলে লইয়া আয়ান করি লাগমন,
হরি কুলে লইয়া আয়ান করি লাগমন।
ও যে কুঞ্জের ভিতরে গিয়া প্রবেশ করিলা, দেখো কুঞ্জের
ভিতরে গিয়া
প্রবেশ করিলা, দেখো প্রবেশ করিলা, দেখো
প্রবেশ করিলা।
দেখো কুঞ্জের ভিতরে গিয়া প্রবেশ রে আয়ানের
করিলা। ইয়ার সাজ সাজে গোয়াল পাড়া।
আরে বসিলেন হরি লইয়া রত্ন সিংহাসনে,
দিলের
হরি লইয়া রত্ন
সিংহাসনে।
ও যে রাধারে সাজাইয়া আনন অষ্ট সখী গণে রে, দেখো অষ্ট সখী গণে, দেখো দেখো রাধারে সাজাইয়া আনন অষ্ট সখী রে আয়ানের বিয়ার সাজ। আরে প্রথমে সোরা মালা রাধা ঘুরাইয়া আনিলা, ও যে প্রথমে সোরা মালা রাধা কৃষ্ণের গলে দিলা, দেখো কৃষ্ণের গলে দিলা, দেখো কৃষ্ণের, দেখো কৃষ্ণের গলায়, ও যে প্রথমে সোরা মালা রাধায় কৃষ্ণের গলে দিলা রে আয়ানের বিয়ার সাজ। আরে বাকি সবে মালা রাধা আয় মনের গলে দিলা,
বাকি সব মালা রাধা গলে দিলা।
ও যে হরি হরি বলি সবে দিলা জয়ের ধ্বনি,
হরি হরি বলে সবে দিলা জয়ের ধ্বনি।
ও যে দিলা দিলা, দেখো অষ্ট সখী বলে তারা দিলা জয়ের ধ্বনি রে আয়নের বিয়ার সাজ। আরে শুনো শুনো সর্বজন শুনো দিয়া মন,
শুনো শুনো সর্বজন
ও যে রাধা রানীর বিয়া হইল আয় মনের সনে গো। ও দেখো আয় মনের সনে দেখো, ও যে রাধা রানীর বিয়া হইল, ও দেখো রাধা রানী বিয়া হইল, ও যে অশ্বনের বিয়ার সাজ, বিয়ার সাজ, ও যে অষ্ট সখী মিলা তারা দিলা জয়ের, ও যে অষ্ট সখী মিলা তারা দিলা দিলা জয়ের, ও যে অষ্ট সখী মিলা তারা দিলা জয়ের, ও আয়ানের বিয়ার সাজ, আরে আয়ানের বিয়ার সাজ সাজে গুয়ালে পাড়া। জয় রাধে জয়।
তো এটাই ছিল আজকের আমার রাধা অষ্টমী সম্পর্কে ভিডিওটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর রাধা অষ্টমী উৎসবটা পালন হয়েছে রাধাকৃষ্ণ মন্দিরে। উনি হচ্ছেন প্রসেনজিৎ নাথ, উনারই মন্দিরটা। উনারা সব সময় গান কীর্তন করে থাকেন না, কিরকম লাগে আপনাদের?
এখানে গান কীর্তন করে থাকি, আমাদের খুব ভালো লাগে। আজকে এই মন্দিরটা থাকায় আমরা সবাই মিলিয়া এখানে একটা আনন্দ করি। জন্মাষ্টমী, পুষ্পডুল, এই রাধা অষ্টমী, ওইগুলো আমরা মানে গান কীর্তন করি। বা তাই না প্রসেনজিৎ নাথ আমাদেরকে খুব আদর যত্ন করেন বা সম্মান করেন, এর জন্য আমরা আসতে এখানে একটু ভালো পাই।
তো প্রসেনজিৎ নাথের জন্য এই মন্দিরটা থাকার কারণে ওনারা সবাই আনন্দ ফুর্তি করেন। আপনি কিছু বলেন।
বলেন বলেন বলেন। কি বলবো, এখানে এসে খুব আদর পাই, আমাদেরকে খুব ভালোবাসেন।
প্রসেনজিৎ নাথের ডাকে ওনারা সবাই সাড়া দেন, সব সময় কিন্তু দাদার সাথে থাকেন। ওনারা সব কিছু প্রোগ্রামে ওনারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এই যে সাথীনাথ সম্প্রদায় বা আরো যারা আছেন গ্রামের প্রত্যেক সদস্যদেরকে আমার Shibani Explorer ইউটিউব চ্যানেল থেকে অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। এইভাবেই আপনারা এই দাদার পাশে থাকবেন আর এইভাবে চালিয়ে যাবেন, আমাদের বাঙালি সংস্কৃতিটা যেন বেঁচে থাকুক। এইভাবেই ফিরছি আরো একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আবারও এসে দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় রাধে জয়।
রাধে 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 রাধে। তো এভাবেই আনন্দ ফুর্তি করে থাকুন সবাই।